দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে কিন্তু ছিল বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর 2024। আর আমরা কিন্তু যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর এখানে কিন্তু দেখতেছি দুইটা ক্রস জাতের কিন্তু। তাহলে চলেন এখান থেকে শুরু করব না এখান থেকে শুরু করি। ভাই এটার দাম কত চাইছেন? হ্যাঁ ভাই এটার দাম কত? 50,000 টাকা। আচ্ছা সরেন দেখি। ভাই হাটে কত বলে? হাট কত বলে? কাস্টমার কত বলে দাম? 40-42 দাম বলে। টার্গেট কত ভাই? কত হলে দিবেন? 45,000 টাকা। এই যে 45,000 টাকা হলে বিক্রি করতে চাই। আচ্ছা চলেন তাহলে এই পাশে যাই। তাহলে ভাই ভালো আছেন আপনি? এইটা তো ক্রস না ভাই? এটা কত হলে দেওয়া যায়? ও 52.5 দাম বলতেছে, কত হলে দিবেন? 54,000। এই যে 54,000 টাকা হলে এইটা বিক্রি হবে। আর এটা কত হলে দিবেন ভাই? চাওয়া দাম 65। এটা কত পাইছেন দাম? 56 হলে বিক্রি করবেন। এই যে এটাও কিন্তু একটা ষাঁড় বাছুর, 56,000 টাকা হলে বিক্রি হবে। 5 থেকে 6 মাসের মতো বয়স আসতে পারে দর্শক। রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন যে এইটা, এই যে এই পাশে একটা দেখতেছি খুব সুন্দর কিন্তু। তাহলে এইটার দাম কেমন চান বলেন?
চাওয়া দাম
হ্যাঁ
62।
62। আপনি ভালো আছেন?
হ্যাঁ
কত কত পাইছেন দাম হাটে?
দাম 52-53 পাই।
52-53। দাম তো কম বলে একটু।
হ্যাঁ দাম কম পাই।
বয়সটা বলবেন কত কত বয়স আসতে পারে?
বয়স 5 মাস হবে।
5 মাস না? টার্গেট কত হলে দিবেন?
হ্যাঁ টার্গেট তো 55 ভাই।
55,000 টাকা। তাহলে এটা 55,000 টাকা হলে বিক্রি হবে কিন্তু। এই যে এটা কিন্তু ক্রোজ জাতের। এই পাশে একটা দেখতেছি দর্শক। তাহলে ভালো আছেন আপনি? হ্যাঁ। যে গরুটা একটু ভালোভাবে দেখে নিই দর্শক আমরা। এটা কেমন কি চাইছেন দাম?
45 ভাঙিয়ে গেছে।
65। কত বলে কাস্টমার? 56-57 হাজার টাকা বলে।
কত হলে দেওয়া যাবে? 60 হলে দেওয়া যাবে। এই যে দর্শক 60,000 টাকা হলে বিক্রি হবে। 6 থেকে 7 মাসের মতো বয়স আসতে পারে দর্শক। যে বেশ লম্বা চড়া কিন্তু গরুটা, 60,000 টাকা হলে বিক্রি হবে। তো বাজার কেমন বুঝতেছেন আজকে বলেন? আজকে বাজার খারাপ আছে? কয়টা নিয়েছিলেন? 60টা নিয়েছিলেন না? তাহলে এইটা। আচ্ছা চলেন দর্শক, আমরা এই পাশে দুইটা দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এই দুইটা কেমন রাখছেন দাম? 140। বাড়ির না কিনা? কিনা তো না, কিনা গরু আপনার। 1,40,000 টাকা চাওয়া দাম কিন্তু দুইটাই 7 বছর বয়স। বয়স 7-8 মাস করে আসবে না? 7-8 মাস ওই রকমই আসবে। 1,40,000 চাওয়া দাম। কত পাইছেন হাটে দাম? হাটে কত বলে?
আরে দাম কত দিতে ভাই? হলো 65 আর হলো 58।
হ্যাঁ,
65 কয় একটা, 58 কয় একটা।
এইটা 65 বলে নাকি? এটা 65, এটা 58। আচ্ছা লাস্ট কত করে হলে দিবেন? আচ্ছা আর 1000 করে হলে দিয়ে দিবেন। এটা 65, এটা 66 হলে বিক্রি হবে। এইটা কিন্তু 66 আর এইটা 59। এটা 59, এটা 59,000, ওইটা 66,000 কিন্তু শুনলেন আপনারা। আচ্ছা চলেন এই পাশে একটা চমৎকার দেখতেছি আমরা। হ্যাঁ ভালো আছেন আপনি? ভালো আছেন না? এইটা খুব সুন্দর। দাম দেয়, দাম দেয় কত বলছে? 65, 66 বলে না? আচ্ছা কত হলে দেওয়া যাবে এটা? 67, 68 হাজার। 67 থেকে 68 হাজার টাকা হলে বিক্রি করতে চাই দর্শক। এই যে আপনারা শুনলেন কিন্তু এইটা। তবে কিন্তু আজকে আমদানিটা একেবারে কম দেখতেছি দর্শক, বৃষ্টির কারণে। এই যে এখানে একটা ছোট সাইজে দেখতেছি আমরা। তাহলে এইটা কি কেমন কি চান বলেন? 46,000 চাইছেন। হাটে কত বলে? কত বলে?
30 কয়, 38 কয়
40, 41, 38।
দাম বলে।
হ্যাঁ, টার্গেট কত করছেন?
এবার আমি 36 করছি।
না, মিথ্যা বলিয়েন না, যেটা সত্য ওটা বলেন। আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
44.5 হলে লিগাল দাম দেওয়া হবে।
না, অত আসবে না, 42 দিয়ে দিবেন না? 42 হলে তো দিবেন আপনি, তাহলে 42 হলে দিয়ে দিবেন।
41 41 কষে বা আচ্ছা উঠে একটা চিন্তা ভাবনা আছে না।
42,
পাড়িয়ে 41।
এই যে 42,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আমি 42 বুঝতে পারছি,
বাচ্চা বহু টাকা বেচাবি, 100 বেচাবি, 1 লাখ। বাচ্চা ভালো নয়। এ বাড়ি নিলু কেন?
বিসি তো দুইটা আছে।
বিসি দুটো আসা।
আচ্ছা ঠিক আছে,
এ ভাই টাকা মুই দিন তুমি বাড়ি দে।
আচ্ছা আচ্ছা দেন। আচ্ছা, এই পাশে ভাই কেমন আছেন আপনি? হ্যাঁ, এটা তো চমৎকার ভাই,
হ্যাঁ চমৎকার দামও চমৎকার ভাই।
দামও চমৎকার। আচ্ছা, এটা কত চাইছেন? 62 দাম চাইছেন, একটু কম করে চান ভাই, ওর দামটা বেশি হয়ে গেল,
সত্যি চাই দাম বলে 50, 51 এরকম দাম বলছি।
এরকম দাম বলতেছে। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যায়?
53, 54।
53 থেকে 54 হাজার। ভাই এটা বয়স কেমন আসবে? 3 মাস। আচ্ছা, এ আপনার খবর কি? ভালো আছে না? এটা ফ্রিজিয়ান না? আর মা কই? মা কই? আর মা নাই? মা বিক্রি করে দিছেন? কত হলে দিবেন এটা? 45, 46। চমৎকার কিন্তু এটা 45 থেকে 46 হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এই যে সম্ভবত মনে হয় ইনি দাম বলতেছে। চাচা, এই চাচা কত বললেন? বলবেন কত দাম বললেন?
আমার টাকা পয়সা কম, 40,000 41,000 কোনো
হ্যাঁ, 41, 42 বলছে। আপনি কত হলে দিবেন লাস্ট?
6,000 হলে দেবো, 46 হলে দেবো।
45 ভাঙে দিবেন না? তাহলে কেমন হলো? এই যে 46,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। ভাই এই ক্রসটা কত হলে দেওয়া যায়?
দাম চাই 52, 40, 42 এরকম বলে।
হ্যাঁ, 40, 42 বলে।
35 ঠিক নাই দাম।
হ্যাঁ, কত হলে দেওয়া যায়?
42।
42। এই যে 42,000 টাকা হলে বিক্রি হবে এইটা। শুনলেন কিন্তু আপনারা দর্শক, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের সার বাছুর করে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।